বাংলাদেশের উপর দিয়ে এমন একটা বন্যা প্রবাহিত হয়েছে, যেই বন্যাটা স্মরণকালের শ্রেষ্ঠ। বিগত 30-40 বছর মানুষ এই ধরনের বন্যা কখনো দেখে নাই। সিলেট, সুনামগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, ফটিকছড়ি সহ বাংলাদেশের অসংখ্য মানুষ আজকে প্লাবিত পানির নিচে। অনেক কষ্ট করে মানুষ একটু মাথা গোঁজার ঠাঁই করেছে, একটু টিন দিয়ে, চালা দিয়ে থাকার জন্য। আজকে সেই ঘরগুলি পানির নিচে, সেই মানুষগুলি পানির নিচে। না জানি কত মানুষ আত্মীয় স্বজন হারিয়েছে, কত মানুষ নিজের আপনজন সন্তানকে নিয়ে খেলাছে গত 2 দিন আগে, আজকে পানির স্রোতে তাদেরকে নিয়ে গেছে। কত মানুষ আপনজনদেরকে হারিয়ে নিঃস্ব হয়ে আছে, কত মানুষ ঘরবাড়ি হারিয়ে ফেলেছে। পাকা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় পর্যন্ত পানির স্রোত, এত পানির স্রোত, মানুষ যেখানে যাওয়া সম্ভব হয় নাই। সোশ্যাল মিডিয়ার মধ্যে বিশ্বের মানুষ দেখেছে, চোখের পানি পড়ে নাই এমন মানুষের খুবই কম। এই দৃশ্যগুলি দেখেছেন, যতগুলি ক্যাপচার হয়েছে, যেখানে মানুষের যাওয়ার কখনো সুযোগ নাই, না জানি তাদের কি অবস্থা। যেই মসজিদ থেকে আজান হয়, সেই মসজিদ থেকে উচ্চারণ হচ্ছে, "আমাদেরকে মাফ করে দিন, আমরা আর সেখানে যাওয়ার সুযোগ নাও পেতে পারি।" অনেক মানুষ স্বজন হারিয়েছে, অনেক মানুষ ঘরবাড়ি হারিয়েছে, অনেক মানুষ পরিবার পরিজনকে পানির নিচে রেখে এসেছে। শুধুমাত্র একটু উঁচু জায়গায় নিচে দাঁড়িয়ে আছে, উপরের দিকে তাকিয়ে নিজের শ্বাস প্রশ্বাস ফেলছে, একটু নিজের জানটাকে রক্ষা করার জন্য। কিন্তু কিভাবে রক্ষা করবে? যদিও বা শ্বাস প্রশ্বাস আছে, কিন্তু তার কাছে বিশুদ্ধ একটু পানি নাই, তার কাছে শুকনো কোনো খাবার নাই। সেই কঠিন মুহূর্তে দিন পার করছে, যদিও বা পানির স্রোত থেকে নিজের জীবনকে রক্ষা করেছে সাঁতারে কেটে, কিন্তু খাবারের অভাবে তৃষ্ণায় সেই মানুষটা আজকে ছটফট করছে, হাউমাউ করছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অসংখ্য জায়গা থেকে সকল শ্রেণীর মানুষ বোট নিয়ে নিয়ে, বড় বড় ট্রাক নিয়ে নিয়ে তাদের কাছে ত্রাণ নিয়ে যাচ্ছে সেই স্বজনহারা মানুষগুলির জন্য। আজকে চট্টগ্রাম থেকে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ধনী মানুষ, তারা যাচ্ছেন বিভিন্ন জায়গায়। আমি অনুরোধ জানাবো, এই আমরা আগামী রবিবার চট্টগ্রামের সুনামধন্য আলেম যারা ওয়াজ নসিহত করেন, রাবেতায়ে উলামায়ে আহলে সুন্নাত বাংলাদেশের পক্ষ থেকে আমরাও ত্রাণ নিয়ে যাব। আপনাদের যদি কিছু সম্ভাবনা থাকে, সুযোগ থাকে, সর্বোচ্চ একটু দিয়ে আমার ভাইদের জন্য একটু সহযোগিতা করবেন। তারা এই ক্ষুধার্ত অবস্থায় যদি আপনার একটা টাকা, আপনার একটা খাবারের লোকমা যদি তাদের মুখে পড়ে, তাহলে কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখেন। আল্লাহর নবীর হাদিস নববীর এই সুন্নাতগুলি আমরা যাতে পালন করতে পারি, সেই জন্য সর্বোচ্চ আপনারা একটু সহযোগিতা করবেন। হয়তো আমার ভাইয়েরা তুলছেন, ফেনী হোক বা ফটিকছড়ি হোক, বিভিন্ন জায়গায় আমরা যেখানে প্লাবিত হয়েছে বেশি বা এখনো ত্রাণ পৌঁছায় নাই, আমরা সংবাদ নিয়ে আমরা তাদের জন্য ত্রাণ পৌঁছানোর চেষ্টা করব। আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন। আজ অনেক মসজিদ আছে আল্লাহর ঘর, যেগুলি গত জুমায় জুমা হয়েছে, কিন্তু এই জুমা জুমার নামাজ নয়, মৃত্যুর মিছিলে পরিণত হয়েছে। এমন অনেক জায়গা আছে যেখানে মানুষকে দাফন করানোর মতো একটু মাটি খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন অনেক মসজিদ আছে যেখানে সাজদা দেওয়ার ব্যবস্থা নেই। এমন অনেকগুলি পরিবার আছে যেই পরিবার থেকে আপনজনদেরকে হারিয়ে শোকে কাতর। গত সপ্তাহে, গত 2 দিন আগে সেই সকল আত্মীয় স্বজনকে নিয়ে খেলাধুলা করেছিল, পরিবার পরিজন একসাথে ছিল। আজকে পরিবার সেই নবজাতক সন্তানকে হারিয়ে ফেলেছে পানির স্রোতে, আপনজনদেরকে হারিয়ে ফেলেছে পানির স্রোতে। সেই পরিবার পরিজনকে সবাইকে নিঃস্ব করে নিজের চাকরি থেকে গিয়ে পরিবারকে দেখার সেই সৌভাগ্য আজকে অনেকের নাই। কিন্তু আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, মুনিব, এমন একটা পরীক্ষা আমাদের কাছ থেকে নেন নাই। আল্লাহ, আমরা তোমার দরবারে শুকরিয়া আদায় করছি, পাশাপাশি দোয়া করছি ওই সকল শোকাহত মানুষদেরকে যাদের মুখের মধ্যে খাবার নাই, বিশুদ্ধ পানি নাই পান করার মতো, যারা পরিবার পরিজনকে হারিয়ে একাকার হয়ে গেছেন। আল্লাহ, আজকে জুমার দিনের ওসিলায় আমাদের দোয়াকে তাদের পক্ষে তুমি কবুল করে নাও। আমিন।